সৌদি আরবের সাথে মিল রেখে যুক্তরাজ্যেও 16 জুন পালিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। আর এর আগের দিন আজকে 15 জুন শেষ মুহূর্তে কেনাকাটার জন্য হোয়াইটচ্যাপেলে ভিড় করেছেন প্রবাসী বাংলাদেশিরা। ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে এই ঈদে তাদের কেনাকাটা কম হলেও আগের ঈদে অর্থাৎ ঈদুল ফিতরের সময়ে তারা ভালোই ব্যবসা করেছেন।
ই ঈদও আমরা রমদানের লাখান অত বিজি হয় না, কারণ হইছে গিয়া রমদানও বিজিটা স্পেশাল হইল গিয়া কাপড় লাগি, আর ঈদ উল আজহার হইল গিয়া স্পেশাল হইল কুরবানি। তো আলহামদুলিল্লাহ সালমা আবায়া সব সময় বিজি, এটা আল্লাহর শুক্রিয়া। তো রমজানের তুলনায় ইলা বিজি নাই। ইফিরা আইটেম হইল গিয়া উমানি থুবর লাগি হইল বেশি, পারফিউমর লাগি হইল বেশি, আর সৌদি টেইলার মেড হইল গিয়া ইয়াং যারা এরা হইল গিয়া থুব বেশি ইউজ করে। আগে পাঞ্জাবি খুব বেশি এক সময় গিয়া ইউজ হইতো, এখন পাঞ্জাবি ইউজ হয় না, এখন বেশিরভাগ হইল থুব ইউজ হয়। ঈদ উল আজহা উপলক্ষে এবি নিউজের সব দর্শককে আর সালমা ডিজাইনার আবায়া হাউসের সব কাস্টমারকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক।
এখানে অনেক মুরব্বীদের সাথে আমি কথা বললাম, তারা যেমনটি বললেন যে এক সময় এই দেশে ঈদ এবং রমজান কবে অনুষ্ঠিত হচ্ছে তা তারা টেরই পেতেন না, কিন্তু এখন এমন একটি আবহ তৈরি হয়েছে যে বাংলাদেশে না যুক্তরাজ্যে ঈদ করছেন সেটি তারা ভুলে গেছেন।
এখানে কিনছি না, এখানে তো আমরা মানুষ খাবার ঈদের ফুরুতায় বেশি বালা পায় না গোস। আর বাংলাদেশের মানুষে তো গরিব মানুষ, এর লাগি বাংলাদেশও গরু লইছি, লইয়া বাংলাদেশ কোরবানি বাংলাদেশের গরিব গুবরা আছেন, আত্মীয় স্বজন আছেন, এরা খাইবা, এর লাগি বাংলাদেশও কুরবানি দিলাম আমরা।
হোয়াইটচ্যাপেল ঈদ কেমন?
হোয়াইটচ্যাপেল তো ঈদর জমজমাট বাজার লাগছে, কাপড় মাইসে কিনরা, স্কার্ফ কিনরা, বেটিনতে দুমছে, দোকানে হামানি যান না, খালি বেটিন আর বেটিন। বুঝছেন? এটা তো আমরা বেটিন তোর স্কার্ফ বেশি লাগে। স্কার্ফের দোকান আমারও আছে, অফারের দোকান একটা আছে।
স্কার্ফ বেশি কেন লাগে বেটিন তোর?
স্কার্ফ বেশি তাই একদিন ইউজ করি এটা রাখি দিন আর ফিনদিন না, তারা নয় আর একটা নিতা, দাম তো এমনি কম, এর লাগি।
আগর ঈদে আর এবলাকর ঈদে বহুত বেশ কম। এগুলা তো ঈদের দিন জেলা করইন, ইলা প্রকৃতভাবে ঈদ বেশি মডার্ন হয়েছে।
কিলাখান মডার্ন হয়েছে? কোনটা সমস্যা?
যে আগর ঈদ মানে ইলা গাড়ি দৌড়াইয়া ফের ফের নাই, ওই সময় গাড়িও আছিল না। আগে তো ইলা এক সময় আছিল যে রোজা আইছে কি না আইছে এটা খবরও নাই। এটা দুই চারজনে রোজা রাখতা, সারা খালি খাইতা, মানুষ মরছে কি বাঁচছে এটা খবরও নাই এই সময়।
এখন তো আলহামদুলিল্লাহ,
এখন তো মাশাআল্লাহ এবলা আমরা মসজিদ মাশাআল্লাহ হইছে। এই সময় মসজিদ ওই একটা আছিল বাজুত, আর অগু আইছে 74 অন কমার্শিয়াল রোড থাকি।
এই ঈদটি মূলত কুরবানির ঈদ, আর কুরবানি দেওয়ার জন্য যুক্তরাজ্যের প্রবাসীরা বাংলাদেশে তাদের আত্মীয় স্বজনের কাছেই অর্থ পাঠান। তবে ইদানিং এই দেশেও কুরবানির রেওয়াজ চালু হয়েছে। Shakir Hossain, AB News, Whitechapel, London.